শুভ সকাল। বর্ণপুর গ্রামের তিন ভাই
গোপাল, কিশোর আর রাজেশ।
বাবার মৃত্যু পরে সম্পত্তি ভাগ করতে বসেছে।
দেখো ভাইরা, আমি বড়, তাই বন্টনের কাজ আমিই করব। তোমরা রাজি তো? দাদা, আপনি যা বলবেন তাই হবে। আপনারা দুজন বড় দাদা, আপনাদের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
বন্টন শুরু হল। প্রথমে জমি।
আমাদের দুই খণ্ড জমি আর একটি বাঁধ আছে। একটি জমি আমি নেব, একটি কিশোর নেবে, আর বাঁধটা রাজেশের। দারুণ সিদ্ধান্ত দাদা। হ্যাঁ দাদা, আমি রাজি।
এবার তিন ভাই গেল আম গাছের কাছে।
দুই ডাল আছে আর নিচে শিকড়। একটি ডাল আমার, একটি কিশোরের, আর শিকড় রাজেশের। খুব ভালো দাদা, আমি আপত্তি করছি না দাদা।
এরপর বাড়ির বন্টন।
চার ঘর, দুটি আমার, দুটি কিশোরের, আর টালির ছাদটা রাজেশের ভাগে। ও, ঠিক আছে দাদা।
কিন্তু এখনও বাকি ছিল টাকার বন্টন।
দাদা, বাবা যে টাকা রেখে গেছেন সেটা কি ভুলে গেলেন?
গোপাল ঘর থেকে একটি মাটির হাঁড়ি এনে খুলল। ভেতরে অনেক টাকা আর চারটে পুরনো মুদ্রা।
পুরনো মুদ্রা মাত্র চারটে, এগুলো রাজেশ নেবে। যে ভাগ্যে আছে তাই নেব।
রাজেশ পুরনো মুদ্রা নিয়ে ঘরে যেতে চাইলে গোপাল তাকে থামায়।
এই বাড়িতে আর ঢুকবি না, বন্টন শেষ। তোর ভাগ ছাদে, ওখানেই গিয়ে থাক। দাদা, আমার তো বিয়ে হয়েছে, আমি স্ত্রীকে নিয়ে কোথায় থাকব? এটা আগে ভাবতে, এখন তুই বাড়ি ছাড়।
দুভাই মিলে রাজেশ আর তার স্ত্রী শিলাকে ঘর থেকে বের করে দেয়। তারা পুকুর পাড়ে কুঁড়ে বানিয়ে থাকতে শুরু করে। শিলা কাঁদতে থাকে। তোমার দাদাদের এত মান দিলে আজ এই দশা, সব নিয়েছে আর তোমার ভাগে দিয়েছে বাঁধ, শিকড়, ছাদ আর চারটে মুদ্রা।
আমি কি করব শিলা, শুধু চেষ্টা করতে পারি।
রাজেশ সেই চারটে পুরনো মুদ্রা নিয়ে হরিদাস কাকার কাছে যায়।
কাকা, এই মুদ্রার বদলে কি কিছু টাকা পাবো? রে রাজেশ, এগুলো খুব বিরল মুদ্রা, এর দাম অনেক। হায় দাদা, এমন ভাই তো শত্রুরও না হোক। আমার তো মনে হচ্ছে আমার জন্মই ব্যর্থ, মনে হচ্ছে মরেই যায়। রাজেশ, তোমার দুঃখ আমি দেখতে পাচ্ছি না।
শিলা তার অপেক্ষায় ছিল। কি হল গো, আজও কোনো ভালো খবর নেই?
শোনো শিলা, এখন আমাদের অন্যের খেতে কাজ করতে হবে।
হায় রে আমার কপাল!
থাক না, কাজ পেয়েছি এটাই অনেক।
দিন কেটে যেতে লাগল। রাজেশ আর শিলা প্রতিদিন হরিদাস কাকার খেতে কাজ করে রোজগার করত। এদিকে ফসলও দারুণ হচ্ছে।
এই বছর তো খুব ভালো ফসল হয়েছে। হ্যাঁ কাকা, প্রচুর ফলন হবে।
দুপুর হল। রাজেশ আর শিলা খেতে এক কোণে বসে খেতে লাগল।
খেতে আর কতদিন এমন খেটে মরব? আমাদের কি কোনোদিন সন্তান হবে? বার্ধক্যে কে দেখবে আমাদের?
শিলা, আমিও ভাবি, কিন্তু এগুলো আমাদের হাতে নেই।
ঠিক তখনই এক ছোট চড়ুই এসে তাদের পাশে বসে। দেখো রাজেশ, মনে হচ্ছে খুব ক্ষুধার্ত, কিছু দিই?
দাও না, অভাগা নিশ্চয়ই খাবার খুঁজছে।
শিলা চড়ুইকে কিছু ভাত দিল। চড়ুই কিছুক্ষণ তাকিয়ে থেকে খাবার খেয়ে উড়ে গেল। চলো, সন্ধে হয়ে যাচ্ছে, বাড়ি ফিরি। কুটিরে ফেরার পর শিলা হঠাৎ রাজেশকে ফাওড়া হাতে নিতে বলে।
ফাওড়া? এত রাতে কোথায় যাবে?
জিজ্ঞেস করো না, আজ সেই কাজ করতে হবে যা অনেক আগেই করা উচিত ছিল। দুজন মিলে সেই মেড়ের কাছে গেল যা ভাগে রাজেশ পেয়েছিল। দেখো রাজেশ, এটাই আমাদের ভাগের মেড়, আর ওদিকে যে জমিতে পানি জমে আছে ওটা তোমার দুই ভাইয়ের। এই মেয়েটা আজই ভেঙে দাও।
কি? এতে তো ওদের পুরো ফসল নষ্ট হয়ে যাবে।
সেটা তাদের সমস্যা, তোমার নয়। আমাদের মেয়ের, আমাদের সিদ্ধান্ত। কিছুক্ষণ দ্বিধায় থেকে রাজেশ শেষ পর্যন্ত শিলার কথায় রাজি হয় এবং পুরো মেড় ভেঙে দেয়। রাতারাতি ভাইয়ের জমির পানি বেরিয়ে যায়, ফসল নষ্ট হয়ে পড়ে। পরদিন দুই ভাই খেতে এসে চিৎকার করে উঠল,
হে ভগবান, সব শেষ, আমাদের পুরো ফসল নষ্ট হয়ে গেল। এই মেড় কে ভেঙেছে? নিশ্চয়ই রাজেশ, ওই করেছে।
দুই ভাই কান্নাকাটি করতে করতে বাড়ি ফিরল। আচ্ছা, ফসল গেল তাতে কি, আমাদের তো আম গাছ আছে। বর্ণপুর গ্রামের তিন পরিবারের মধ্যে আমগাছ, জমি আর বাড়ির ভাগাভাগি নিয়ে দীর্ঘদিনের ঝামেলা চলছিল। তার মধ্যেই রাজেশ, তার স্ত্রী শিলা এবং তাদের দুই ভাই গোপাল ও কিশোর ক্ষুধার্ত দিন কাটাচ্ছিল।
তুমি ঠিকই বলেছিলে, কিন্তু আম পাকতে এখনও কম করে 12-15 দিন লাগবে। আম পেকে গেলে বাজারে নিয়ে গিয়ে ভালো দাম পাওয়া যাবে। এটাই এখন একমাত্র আশা, নইলে সবাই না খেতে পেয়ে মারা যাব।
ঠিক সেই সময় শিলা বড় ভাই গোপাল আর মেজ ভাই কিশোরের করা অন্যায়ের কথা মনে করে রেগে ওঠে। রাজেশ, দেখেছ, আমি ওদের সীমানা দেওয়াল ভেঙে দিয়েছি। যাই করুক, তার ফল তারা পাবেই।
শিলা, আজ রাতে আমাদের আর একটা কাজ করতে হবে।
কোন কাজ?
শীতল হও, সন্ধ্যা হলে বলবো।
সন্ধ্যা নামতেই রাজেশ আর শিলা একটা কুঠার নিয়ে সেই আমগাছের কাছে পৌঁছে গেল, যা বন্টনে তাদের ভাগে এসেছিল।
এই তো সেই আম গাছ।
এক ডাল গোপাল নিয়েছে, এক ডাল কিশোর নিয়েছে, আর শুধু গাছের শিকড়টা আমাকে দিয়েছে।
তাহলে শিকড়টা তো পুরো আমাদের, রাখবো কি কাটবো এটা আমাদের ইচ্ছা।
দুজনে মিলে পুরো আম গাছটাই কেটে ফেলে দিল। গাছ ভেঙে পড়তেই প্রচণ্ড শব্দ হল। গোপাল আর কিশোর দৌড়ে আসে।
রাজেশ, তুই আমাদের সঙ্গে প্রতিশোধ নিতে এসেছিস? আজ তোকে ছাড়ব না। থাম কিশোর, চল রাজেশ আর শিলাকে জমিদার সতীশ মল্লিকের কাছে নিয়ে যাই, শাস্তি হবে।
দুই ভাই রাজেশ ও শিলাকে বেঁধে রাখল। সকালে নিয়ে গেল জমিদার সতীশ মল্লিকের কাছে।
রাজেশ, তুমি গাছ কাটলে কেন?
জমিদার বাবু, আমি ভুল করিনি। জমি ভাগের সময় সব ভালো জমি তারা নিয়ে নিয়েছে, আমাকে দিয়েছে শুধু বেড়া আর গাছের শিকড়। শিকড় আমার, ইচ্ছে হলে রাখবো, ইচ্ছে হলে কাটবো। জমিদার একটু ভাবল, তারপর হেসে উঠল।
<laughs> কথাটাও ভুল নয়, ইটের জবাব পাথরে দিয়েছ। আমরা ন্যায় চাই।
কিন্তু সেই দিন বিকেলে যখন রাজেশ আর শিলা খেতে বসেছিল, একটি ছোট পাখি এসে তাদের কাছে বসল।
হায় রে, আবার এলো! ক্ষুধায় কাতর মনে হচ্ছে, খেতে দি।
দাও, তোমার তো সন্তান নেই, তাই এইভাবে মা স্নেহ দিতে ভালো লাগছে, তাই না? শিলা পাখিটাকে খাবার দিলে হঠাৎ একটি অলৌকিক ঘটনা ঘটল। পাখিটি এক যুবকে রূপান্তরিত হল। দুজন ভয় পেয়ে পিছিয়ে গেল। ঠিক তখনই গ্রামের প্রবীণ হরিদাস কাকা এসে উপস্থিত।
ভয় পেও না রাজেশ, শিলা, এই যুবক আজ থেকে তোমাদের সন্তান হবে।
কি বলছেন কাকা, সত্যি?
হ্যাঁ, 20 বছর আগে নদীর ধারে এই শিশুকে পেয়েছিলাম। মানুষ কাকে বলে, কোন পরিবার তাকে গ্রহণ করবে জানতাম না, তাই আমি তাকে মন্ত্র দিয়ে পাখিতে রূপান্তর করি। আজ সে তোমাদের খুঁজে পেয়েছে, এখন সে তোমাদের সন্তান।
রাজেশ আর শিলা ছেলেটিকে নিজের বাড়িতে নিয়ে আসে। তার নাম রাখা হয় সোনু। দিন যায়, সোনু বড় হয়ে ওঠে। একদিন বাবা রাজেশকে দুঃখী দেখে জিজ্ঞেস করল,
বাবা, আপনি চিন্তিত কেন? কিছু না, পুরনো কষ্টগুলো মনে পড়ছে। আমাকে বলুন বাবা, আমি আছি।
রাজেশ সব ঘটনা বলে দিল, কিভাবে ভাইরা বের করে দিয়েছিল, কিভাবে অবিচার করেছে।
বাবা, আজ থেকে আপনার দুশ্চিন্তা শেষ, আমি আছি, আমি দেখে নেব।
সোনু কাঁধে কুঠার নিয়ে গোপাল আর কিশোরের বাড়ির দিকে রওনা দিল।
এই, কে তুমি? কি চাই এখানে? চাচা নমস্কার, আমি সোনু, রাজেশের ছেলে। কি, রাজেশের ছেলে? ওর তো সন্তানই ছিল না।
এভাবেই সোনুর আগমন দুই ভাইয়ের জীবনে ঝড় তুলল।
চাচা, আমি আমার বাবার সে ছাদ নিতে এসেছি যা আপনারা নিজেদের ঘরের ওপরে লাগিয়ে রেখেছেন। কি বলছো সোনু, তোমার ছাদ কোথায়? চাচা, মনে নেই বন্টনের সময় আপনারা ঘর রেখে দিয়েছিলেন আর বাবাকে শুধু ছাদ দিয়েছিলেন? আজ আমি সেই ছাদটাই নিতে এসেছি।
এই নতুন নাটক কেন? তুমি ছাদ খুলে নিলে আমাদের ঘর কিভাবে টিকবে? এটা করতে দিলে আমাদের বিপদ হবে।
আমি আমার কাজ করতে এসেছি, আমার বাবার অংশে আপনারা দখল কেন করবেন?
এত বলেই সোনু ঘরের ওপরে উঠে গিয়ে জোরে আঘাত করে ছাদ খুলে ফেলে। ছাদ মাটিতে ভেঙে পড়ে। গোপাল আর ললন আতঙ্কে ছুটে যায় জমিদার সতীশ মল্লিকের কাছে।
আবার এসেছো তোমরা?
এবার কি অভিযোগ? রাজেশের তো কোনো সন্তান ছিল না, আর হঠাৎ একদিনে তার 20 বছরের ছেলে কোথা থেকে এলো?
আর সে আজ সকালে আমাদের ঘরের সব ছাদ ভেঙে দিয়েছে, বলে রাজাও নাকি তার কিছু করতে পারবে না।
এ তো সাহস! রাজেশ, এ কি তোমার ছেলে?
এ আমারই ছেলে, নাম সোনু।
সোনু, তুমি তাদের ছাদ কেন ভেঙেছ? আর কেন বলেছ রাজাও তোমার কিছু করতে পারবে না?
আমি কোনো ভুল করিনি। বন্টনের দুই চাচা সব ঘর নিজেদের নিয়েছে। আমার বাবাকে দেওয়া হয়েছিল শুধু একটা ছাদ। এখন আমি সেই ছাদ রাখি বা ভাঙি, এটা আমার বাবার সম্পত্তি। কারো মালামাল আমি ভাঙিনি।
গোপাল, সত্যি কি তুমি রাজেশকে শুধু ছাদ দিয়েছিলে? হ্যাঁ, আমরা ঘর রেখেছিলাম, তাকে শুধু ছাদ দিয়েছিলাম। তাহলে সোনু যা করেছে তা ভুল নয়, অন্যায় তোমরাই করেছ। ছাদ ছাড়া আমরা কিভাবে থাকব? এটা তোমাদেরই কর্মের ফল, এখন ভোগো।
এই ছেলে গুপ্তচর, রাজাকে ফাঁদে ফেলতে এসেছে।
তোমার প্রমাণ কোথায়?
প্রমাণ?
তাহলে অভিযোগ কেন তুলেছ? তোমার কাছে কি প্রমাণ আছে যে তুমি সত্যি এদের পরিবারভুক্ত?
হ্যাঁ মহারাজ, তবে আগে এদের জিজ্ঞেস করুন তাদের কাছে কোনো খাঁটি পারিবারিক প্রমাণ আছে কিনা।
গোপাল, ললন, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে? নেই।
এবার সোনু পকেট থেকে পুরনো চারটি রূপোর মুদ্রা বের করল।
এটাই প্রমাণ। এগুলো আমাদের পূর্বপুরুষদের সময়ের। আমার বাবা এগুলো আমাকে দিয়েছেন।
আরে, এগুলো তো শত শত বছরের পুরনো মুদ্রা। এগুলোর ধাতু, গঠন সবই প্রাচীন যুগের। আজকের যুগে এদের মূল্য কোটির উপরে। তাহলে তো প্রমাণ হয়ে গেল তুমি আসল খাঁটি বংশধর। হায় রে, যেটাকে আমরা নকল ভাবছিলাম সেই মুদ্রাই আজ সত্য প্রমাণ করল।
এভাবেই সোনুর বুদ্ধি, সাহস আর সত্যতার মাধ্যমে বর্ণপুর গ্রামের অন্যায় প্রকাশ পেল।